সানা আনসারী নামে যে নারী যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তার নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, যে পেজের ভিতরে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এখন কোথায় আছেন, কিভাবে যাচ্ছেন।
সানা আনসারী নামে যে নারী যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তার নিজস্ব একটা পেজ আছে, যে পেজের ভিতরে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এখন কোথায় আছেন, কিভাবে যাচ্ছেন।
এই পথ কিন্তু লম্বা পথ পরিক্রমা।
এই পথ লম্বা পথ পরিক্রমা, যিনি যাচ্ছেন পায়ে হেঁটে এই যাওয়ার পথে লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে।
যিনি যাচ্ছেন পায়ে হেঁটে এই যাওয়ার পথে এই লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে। এই যেতে গিয়ে যেই জায়গাগুলো পার হতে হবে এটা সহজ বিষয় না, কিন্তু তাকে যেতে হলে যাওয়া লাগবে প্রতিদিন 25 কিলোমিটার হেঁটে।
এই যেতে গিয়ে এই জায়গাগুলো পার হতে হবে, এটা সহজ বিষয় না, কিন্তু তাকে যেতে হলে যাওয়া লাগবে 25 কিলোমিটার হেঁটে।
প্রতিদিন একজন নারী 25 কিলোমিটার প্রতিদিন হাঁটবে।
প্রতিদিন একজন নারী 25 কিলোমিটার প্রতিদিন হাঁটবে।
একা একা যদি এই পথে সে হাঁটতে থাকে, নানা রকমের বাধা বিপত্তি আসতে পারে।
একা একা যদি এই পথে সে হাঁটতে থাকে, নানা রকমের বাধা বিপত্তি আসতে পারে।
কোন কোন জায়গা তাকে পার করতে হবে একটু চিন্তা করেন।
কোন কোন জায়গা তাকে পার করতে হবে একটু চিন্তা করে, তাকে পার করতে হবে।
তাকে পার করতে হবে, সে অলরেডি এখন মহারাষ্ট্রে আছে, এখান থেকে হাঁটা শুরু করেছে অলরেডি।
সে অলরেডি এখন মহারাষ্ট্রে আছে, এখান থেকে হাঁটা শুরু করেছে অলরেডি।
তাকে পার করতে হবে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের ওয়াগা বর্ডার পার হয়ে পাকিস্তানে পৌঁছাবে।
তাকে পার করতে হবে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের ওয়াঘা বর্ডার পার হয়ে পাকিস্তানে পৌঁছাবে।
এরপরে সেখান থেকে ইরান, এরপরে ইরাক, এরপরে কুয়েত পাড়ি দিয়ে পৌঁছাবেন সৌদি আরবে।
এরপরে সেখান থেকে ইরান, এরপরে ইরাক, এরপরে কুয়েত পাড়ি দিয়ে পৌঁছাবেন সৌদি আরব।
এ হচ্ছে তার পথ পরিক্রমা।
এ হচ্ছে তার পথ পরিক্রমা।
একজন নারী এত লম্বা পথ যদি পাড়ি দেয়, তার সাথে যদি মাহারাম না থাকে, আপনার হজ আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে কবুল করবে?
একজন নারী এত লম্বা পথ যদি পাড়ি দেয়, মাহারাম না থাকে, হজ আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে কবুল করবে?
এই লম্বা পথে আপনি কোথায় ঘুমাবেন?
এই লম্বা পথে আপনি কোথায় ঘুমাবেন?
ইদানিং এই সময়টাতে দেখতে পাচ্ছি প্রতি বছরই কেউ না কেউ হজ করার জন্য পায়ে হেঁটে যাচ্ছে এবং মিডিয়াতে এটা খুব ফলাও করে প্রচার করা হচ্ছে।
ইদানিং এই সময়টাতে দেখতে পাচ্ছি প্রতি বছরই কেউ না কেউ হজ করার জন্য পায়ে হেঁটে যাচ্ছে এবং মিডিয়াতে এটা খুব ফলাও করে প্রচার করা হচ্ছে, যেখানেই যাচ্ছে সেই জায়গাতে সংবর্ধনা দেওয়া হচ্ছে,
যেখানেই যাচ্ছে সেই জায়গাতে সংবর্ধনা দেওয়া হচ্ছে, যেই জায়গায় যাচ্ছে সেখানেই তাদেরকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে।
যেই জায়গায় যাচ্ছে সেখানেই তাদেরকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে।
এই ফুলের শুভেচ্ছা দেওয়ার কারণে
এই ফুলের শুভেচ্ছা দেওয়ার কারণে
প্রত্যেকটা জায়গায় তারা সমাদৃত হচ্ছে।
প্রত্যেকটা জায়গায় তারা সমাদৃত হচ্ছে।
এটা ইসলাম কতটা সমর্থন করে, এ ব্যাপারে মাসআলা কি?
এটা ইসলাম কতটা সমর্থন করে এ ব্যাপারে মাসআলা কি?
আমরা দেখেছি প্রথমে শিহাব চত্বর থেকে শুরু করে আমাদের নাঙ্গলকোটের আলিফ মাহমুদ, এবং সেই ধারাবাহিকতা এখনও কিন্তু বাংলাদেশ থেকে রওনা হয়েছে।
আমরা দেখেছি প্রথমে শিহাব থেকে শুরু করে আমাদের নাঙ্গলকোটের আলিফ মাহমুদ, সেই ধারাবাহিকতা এখনো কিন্তু বাংলাদেশ থেকে রওনা হয়েছে।
আমাদের বাংলাদেশের একজন বলা যায় বয়স্ক মানুষ, আলম আলী নামে এক ব্যক্তি, সদুল্লাপুর থানার গাইবান্ধা জেলার আলম আলী নামের এই ব্যক্তি, সে পায়ে হেঁটে অলরেডি যাত্রা শুরু করেছে।
আমাদের বাংলাদেশের একজন বয়স্ক মানুষ আলম আলী নামে এক ব্যক্তি, সদুল্লাপুর থানার গাইবান্ধা জেলার আলম আলী নামের এই ব্যক্তি, সে পায়ে হেঁটে অলরেডি যাত্রা শুরু করেছে।
প্রতিদিন মিনিমাম
প্রতিদিন মিনিমাম
25 কিলোমিটারের উপরে আপনাকে হাঁটতে হবে।
25 কিলোমিটারের উপরে আপনাকে হাঁটতে হবে।
এই স্ট্যামিনা কিন্তু আপনার প্রয়োজন।
এই স্ট্যামিনা কিন্তু আপনার প্রয়োজন।
যেই কষ্টটা আপনি করবেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য করা এই কষ্টটুকুন আপনার জন্য করা বৈধ হচ্ছে কিনা, সওয়াবের কারণ হচ্ছে কিনা, এটা আমাদের প্রত্যেকের আমলে নেওয়া উচিত।
যেই কষ্টটা আপনি করবেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য করা এই কষ্টটুকু আপনার জন্য করা বৈধ হচ্ছে কিনা, সওয়াবের কারণ হচ্ছে কিনা, এটা আমাদের প্রত্যেকের আমলে নেওয়া উচিত।
কেউ করছে এজন্য আমাকে করতে হবে, বাংলাদেশের পতাকাকে উড্ডীন করতে হবে, এই দায়িত্ব ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেননি।
কেউ করছে এই জন্য আমাকে করতে হবে, বাংলাদেশের উড্ডীন করতে হবে। এই দায়িত্ব ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে
এক্ষেত্রে একটি সহিহ হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করতে চাই।
এক্ষেত্রে একটি সহিহ হাদিস আমি আপনাদের পেশ করতে চাই।
উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, উনার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে প্রশ্ন করা হলো, আন্না উকবা ইবনে আমিরিন আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, উনার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে প্রশ্ন করা হলো, উকবা ইবনে আমির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
এসে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ফাযাকারা আন্না উখতাহু নাযারাত আন তামশিয়া ইলাল বাইত, আল্লাহর ঘর হজ করার জন্য আল্লাহর ঘরে যাবে, এই যাওয়ার পথে হেঁটে হেঁটে পায়ে হেঁটে যাবে।
এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ফাযাকারা আন্না উখতাহু নাযারাত আন তামশিয়া ইলাল বাইত, আল্লাহর ঘর হজ করার জন্য আল্লাহর ঘরে যাবে, যাওয়ার পথে হেঁটে হেঁটে পায়ে হেঁটে যাবে।
আমাদের দেশের মতো এত দূর থেকে সেই সময়ের পথ মাড়িয়ে যাওয়ার কথা আমি বলছি না,
আমাদের দেশের মতো এত দূর থেকে সেই সময় পথ মাড়িয়ে যাওয়ার কথা আমি বলছি না,
এত দূর না, আমাদের দেশ থেকে এই ৮,০০০ কিলোমিটারের লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে।
এত দূর থেকে এই ৮,০০০ কিলোমিটার লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে।
এত লম্বা পথের কথা সেই সময়ের কথা নয়, অল্প পথ আসবে।
এত লম্বা পথের কথা সেই সময়ের কথা নয়,
তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুর উখতাকা আন তারকাব,
তারপরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুর উখতাকা আন তারকাব,
তুমি তোমার বোনকে গিয়ে অর্ডার করবা।
তুমি তোমার বোনকে গিয়ে অর্ডার করবা।
মুর, এটা অর্ডার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দ ব্যবহার করলেন, তাকে গিয়ে তুমি অর্ডার করবা, সে যেন আরোহণ করে আল্লাহর ঘরের দিকে হজ করার জন্য যায়।
মুর, অর্ডার শব্দ ব্যবহার করলেন, অর্ডার করবা সে যেন আরোহণ করে আল্লাহর ঘরের দিকে হজ করার জন্য যায়।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল তুহদি বাদানা,
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল তুহদি বাদানা,
এবং সে যেন তার আরোহণ হিসেবে একটা উটের উপর আরোহণ করে যায়।
এবং সে যেন তার আরোহণ হিসেবে উটের উপর আরোহণ করে যায়।
পায়ে হেঁটে যেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেননি।
পায়ে হেঁটে যেতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ প্রদান করেননি।
কোরআনুল কারীমের দিকে যদি আমরা তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কারো উপরে কোনো বোঝা চাপিয়ে দেন না।
কোরআনুল কারীমের দিকে যদি আমরা তাকাই, আল্লাহ আল্লাহ কারোর উপর কোনো বোঝা চাপিয়ে দেন না।
সানা আনসারী নামে একজন নারী
সানা আনসারী নামে একজন নারী
মহারাষ্ট্র থেকে সফর করতে করতে সে আল্লাহর ঘর পর্যন্ত যাবে।
মহারাষ্ট্র থেকে সফর করতে করতে সে আল্লাহর ঘর পর্যন্ত যাবে।
এতক্ষণ বললাম আমাদের দেশের গাইবান্ধার এক ভাইয়ের কথা।
এতক্ষণ বললাম আমাদের দেশের গাইবান্ধার এক ভাইয়ের কথা।
সানা আনসারী নামে যে নারী যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তার নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, যে পেজের ভিতরে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এখন কোথায় আছেন, কিভাবে যাচ্ছেন।
সানা আনসারী নামে যে নারী যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তার নিজস্ব একটা পেজ আছে, যে পেজের ভিতরে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এখন কোথায় আছেন, কিভাবে যাচ্ছেন।
এই পথ কিন্তু লম্বা পথ পরিক্রমা।
এই পথ লম্বা পথ পরিক্রমা, যিনি যাচ্ছেন পায়ে হেঁটে এই যাওয়ার পথে লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে।
যিনি যাচ্ছেন পায়ে হেঁটে এই যাওয়ার পথে এই লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে। এই যেতে গিয়ে যেই জায়গাগুলো পার হতে হবে, এটা সহজ বিষয় না, কিন্তু তাকে যেতে হলে যাওয়া লাগবে প্রতিদিন ২৫ কিলোমিটার হেঁটে।
এই যেতে গিয়ে এই জায়গাগুলো পার হতে হবে, এটা সহজ বিষয় না, কিন্তু তাকে যেতে হলে যাওয়া লাগবে 25 কিলোমিটার হেঁটে।
প্রতিদিন একজন নারী ২৫ কিলোমিটার প্রতিদিন হাঁটবে।
প্রতিদিন একজন নারী 25 কিলোমিটার প্রতিদিন হাঁটবে।
একা একা যদি এই পথে সে হাঁটতে থাকে, নানা রকমের বাধা বিপত্তি আসতে পারে।
একা একা যদি এই পথে সে হাঁটতে থাকে, নানা রকমের বাধা বিপত্তি আসতে পারে।
কোন কোন জায়গা তাকে পার করতে হবে একটু চিন্তা করেন।
কোন কোন জায়গা তাকে পার করতে হবে একটু চিন্তা করে, তাকে পার হবে।
তাকে পার করতে হবে সে অলরেডি এখন মহারাষ্ট্রে আছে, এখান থেকে হাঁটা শুরু করেছে অলরেডি।
সে অলরেডি এখন মহারাষ্ট্রে আছে, এখান থেকে হাঁটা শুরু করেছে অলরেডি।
তাকে পার করতে হবে গুজরাট, রাজস্থান, হারিয়ানা, পাঞ্জাবের ওয়াগা বর্ডার পার হয়ে পাকিস্তানে পৌঁছাবে।
তাকে পার করতে হবে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের বর্ডার পার হয়ে পাকিস্তানে পৌঁছাবে।
এরপরে সেখান থেকে ইরান, এরপরে ইরাক, এরপরে কুয়েত পাড়ি দিয়ে পৌঁছাবেন সৌদি আরবে।
এরপরে সেখান থেকে ইরান, এরপরে ইরাক, এরপরে কুয়েত পাড়ি দিয়ে পৌঁছাবেন সৌদি আরব।
এই হচ্ছে তার পথ পরিক্রমা।
এই হচ্ছে তার পথ পরিক্রমা।
একজন নারী এত লম্বা পথ যদি পাড়ি দেয়, তার সাথে যদি মাহারাম না থাকে, আপনার হজ আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে কবুল করবে?
একজন নারী এত লম্বা পথ যদি পাড়ি দেয়, মাহারাম না থাকে, হজ আল্লাহ কেমন করে কবুল করবে?
এই লম্বা পথে আপনি কোথায় ঘুমাবেন?
এই লম্বা পথে আপনি কোথায় ঘুমাবেন?
এর আগে শিহাব চত্বর নামে যে গিয়েছে, সে তার স্থানীয় যে মসজিদ পেয়েছে সেখানে অবস্থান করেছে।
এর আগে শিহাব চত্বর নামে যে গিয়েছে, সে তার স্থানীয় যে মসজিদ পেয়েছে সেখানে অবস্থান করেছে।
একজন নারীর জন্য এটা কতটা কঠিন হবে চিন্তা করেন।
একজন নারীর জন্য এটা কতটা কঠিন হবে চিন্তা করেন।
এখন এই বোন তার সাক্ষাৎকারে বলেছে যে আমার মাহরাম তিনি আমার সাথী আছেন, যদিও তিনি হেঁটে আসেন নাই, তিনি আসবে বিমানে।
এখন এই বোন তার সাক্ষাৎকারে বলেছে যে আমার মাহরাম তিনি আমার সাথী আছেন, যদিও তিনি হেঁটে আসেন নাই, তিনি আসবে বিমানে।
এটাও নতুন একটা প্রসেসিং শুরু হয়েছে।
এটাও নতুন একটা প্রসেসিং শুরু হয়েছে।
যখন আপনি নিজে যাবেন, সবাই আপনার প্রতি একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখাবে, আপনাকে হয়তো হাদিয়া দিবে, উপঢৌকন দিবে, এগুলো সব মিলিয়ে এরপরে আপনি আপনার পরিবারকে নিয়ে গেলেন, তারা হয়তো বিমানে চলে যাবে।
যখন আপনি নিজে যাবেন, সবাই আপনার সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখাবে, আপনাকে হয়তো হাদিয়া দিবে, এগুলো সব এরপরে আপনি আপনার পরিবারকে নিয়ে গেলেন, তারা হয়তো বিমানে চলে যাবে।
এই বিষয়গুলো ইসলাম আসলে, যদিও আপনি পায়ে হেঁটে গেলে আপনি নারী হিসেবে এটা আপনি অবশ্যই আপনার মাহরামের প্রয়োজন।
এই বিষয়গুলো ইসলাম আসলে, যদিও আপনি পায়ে হেঁটে গেলে আপনি নারী হিসেবে এটা আপনি অবশ্যই আপনার মাহরামের মাহরাম ছাড়া কোনোভাবেই একজন নারীর কখনো পরিক্রমা সহজ হতে পারে না।
মাহরাম ছাড়া কোনোভাবেই একজন নারীর পথ কখনো পথ পরিক্রমা সহজ হতে পারে না। মাহরাম ছাড়া এই হজ আল্লাহর কাছে কবুল হবে না।
মাহরাম ছাড়া এই হজ আল্লাহর কাছে কবুল হবে না।
এই জন্য যারাই আমরা এই জাতীয় নিয়ত করতেছি, দেখবেন আগামী বছর আমাদের বাংলাদেশের কোনো নারী সেও সাহস করবে যে আমাকেও হজ পায়ে হেঁটে করা লাগবে।
এই জন্য যারাই আমরা দেখবেন আগামী বছর বাংলাদেশের কোনো নারী সেও সাহস আমাকেও হজ পায়ে হেঁটে করা লাগবে।
আগে আমরা যেমন দেখতাম বিভিন্ন জন ফেমাস হওয়ার জন্য গিনিস ওয়ার্ল্ড বুকে নাম লেখানোর জন্য অনেক কিছু করছে, অনেক পাগলামি মানুষ করতো, লম্বা নখ রাখা, লম্বা চুল রাখা, এমনকি মানুষের নিজের গোসল টোসল সব বাদ দিয়ে নানা রকমের একটা উদ্ভট জীবন যাপন করা, এগুলোর মধ্য দিয়ে মানুষ ফেমাস হওয়ার চেষ্টা করত।
আগে আমরা যেমন দেখতাম বিভিন্ন জন ফেমাস ওয়ার্ল্ড বুকে নাম লেখানোর জন্য অনেক কিছু করছে, অনেক পাগলামি মানুষ নখ রাখা, লম্বা চুল রাখা, এমনকি মানুষের নিজের গোসল টোসল সব বাদ দিয়ে নানা রকমের একটা উদ্ভট জীবন যাপন করা, এগুলোর মধ্য দিয়ে মানুষ ফেমাস হওয়ার চেষ্টা করে।
এখনকার এই সময়ে এসে আমরা দেখতেছি অনেকে ইসলামকে বিক্রি করে, ইসলামকে সামনে রেখে ফেমাস হওয়ার চেষ্টা করে।
এখনকার এই সময়ে এসে আমরা দেখি অনেকে ইসলামকে বিক্রি করে ইসলামকে সামনে রেখে ফেমাস হওয়ার চেষ্টা করে।
আল্লাহ রাব্বুল আলামিন হজ তো আপনার উপরে ফরজই করে নাই, যদি আপনার সামর্থ্য না থাকে।
ফরজই করে যদি আপনার সামর্থ্য না থাকে, সামর্থ্য যখন আসবে তখন আপনাকে হজ করতে হবে।
সামর্থ্য যখন আসবে তখন আপনাকে হজ করতে হবে। সামর্থ্যের বাহিরে আল্লাহ রাব্বুল আলামিন কারো উপরে হজকে চাপিয়ে দেন না।
সামর্থ্যের বাইরে কারো হজকে চাপিয়ে দেন।
কাজী সানা আনসারী সহ যতজনই পায়ে হেঁটে এই হজ করার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের প্রত্যেকের ভাবা উচিত এই কাজটা আমার জন্য, এই কষ্টটা সওয়াবের কারণ হবে কিনা।
কাজী সানা আনসারী সহ যতজনই পায়ে হেঁটে হজ করার জন্য চিন্তা ভাবনা করছে, প্রত্যেকের ভাবা উচিত এই কাজটা আমার জন্য এই কষ্টটা সওয়াবের কারণ হবে কিনা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান একজন পাদ্রীর দিকে তাকায় তিনি কাঁদলেন, যাহারে এই লোকটার এত কষ্ট আল্লাহর কাছে কোনো মূল্য হিসাবে আল্লাহর কাছে গৃহীত হবে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা খ্রিস্টান একজন পাদ্রীর দিকে তাকায় কাঁদলেন যাহারে এই লোকটার এত কষ্ট আল্লাহর কাছে মূল্য হিসাবে আল্লাহর গৃহীত হবে।
অনেক সময় আমরা এই কষ্টগুলো করি, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো সম্মানের কারণ হবে না।
অনেক সময় আমরা এই কষ্ট এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো সম্মানের কারণ হবে না।
এজন্য এই বোন যেখানেই যাচ্ছে অনেকে তাকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে, এরপরে তাকে ফুল দিয়ে সুসজ্জিত করা হচ্ছে এবং সবাই দেখা যাচ্ছে যে ছেলে, তার সঙ্গে অনেকগুলো ছেলে একত্রিত হয়ে হাঁটছে।
বোন যেখানেই যাচ্ছে অনেকে তাকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে, এরপরে তাকে ফুল দিয়ে সুসজ্জিত করা হচ্ছে। সবাই দেখা যাচ্ছে যে ছেলে, তার সঙ্গে অনেকগুলো ছেলে একত্রিত হয়ে সব বিষয়গুলো ইসলাম কিন্তু সমর্থন করে।
এই সব বিষয়গুলো ইসলাম কিন্তু সমর্থন করে না। এজন্য আমাদেরকে প্রত্যেকটা কাজ করার আগে সতর্ক হয়ে ইসলামের সমর্থন সওয়াবের কারণ কিনা এই সব বিষয়গুলো আমাকে চিন্তা ভাবনা করে এরপরে কাজ করতে হবে।
এই জন্য আমাদেরকে প্রত্যেকটা কাজ করার আগে সতর্ক হয়ে ইসলামের সমর্থন সওয়াবের কারণ সব বিষয়গুলো আমাকে চিন্তা ভাবনা করে এরপরে কাজ করতে হবে।
এবং দেখুন, এই মহিলার সাথে একটা ছাতা আর 10 কেজির একটা ব্যাগ নিয়েছে, এখানে তার কিছু কাপড় চোপড়, হিজাব, বোরকা এগুলো নিয়েছে, বিছনার চাদর, সামান্য কিছু খাবার নিয়েছে।
এবং দেখুন, এই মহিলার সাথে একটা ছাতা আর 10 কেজির একটা ব্যাগ, এখানে তার কিছু কাপড়, হিজাব, বোরকা এগুলো নিয়ে, বিছানার চাদর, সামান্য কিছু খাবার নিয়ে, এই যে হাঁটার পথে এগুলো কিন্তু যথেষ্ট হবে না।
তো এই যে হাঁটার পথে এগুলো কিন্তু যথেষ্ট হবে না। বিভিন্ন জনের বাড়িতে যাওয়া, এটাও যে কোনো সময় ফিতনা এর কারণ হতে পারে।
বিভিন্ন জনের বাড়িতে যাওয়া, এটাও যে কোনো সময় ফিতনা এর কারণ হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করি, এ জাতীয় সকল ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই জাতীয় সকল ফিতনা থেকে আল্লাহ।